আসসালামু আলাইকুম ও প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা অনেক সময় আমাদের কবুতর প্রেমীদের জন্য আনন্দের পরিবর্তে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কথা হচ্ছে অনলাইনে কবুতর কেনা বেচার সময় ঘটে যাওয়া প্রতারণা নিয়ে। এখনকার সময়ে ইউটিউব, ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের মাধ্যমে কবুতর বিক্রি বাট্টা করা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকে দেশীয় ক্রেতার পাশাপাশি বিদেশ থেকেও কবুতর কিনে থাকেন। বাজারও আস্তে আস্তে বড় হচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই সুযোগকে কাজে লাগিয়ে কিছু অসাধু মানুষ বিভিন্ন ধরনের প্রতারণা করে, যার ফলে অনেকেই টাকা দিয়ে ঠকেন, আবার কেউ বা অসুস্থ বা মানহীন কবুতর হাতে পান। তাহলে আসুন আমরা বিস্তারিতভাবে জানি কি কি ধরনের প্রতারণা ঘটে, কিভাবে সেগুলো চিনবেন আর ক্রেতা হিসেবে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। অনলাইনে কবুতর বিক্রির এই ট্রেন্ড আসলে একটা ভালো দিক এনেছে। আগে হয়তো এক এলাকার মানুষ কেবল তাদের চারপাশের দোকান বা খামার থেকে কবুতর কিনতে পারত। এখন ইউটিউব ভিডিও দেখে বা ফেসবুক পেজের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কবুতর কেনা সম্ভব হচ্ছে। এতে ব্যবসায়ীদের জন্য বাজার বেড়েছে আর ক্রেতাদের জন্য সুযোগ হয়েছে বিভিন্ন জাতের কবুতর সহজে হাতে পাওয়ার। অনেক সৎ ব্যবসায়ী আছেন যারা ন্যায্য মূল্য এবং সঠিক মান বজায় রেখে কাজ করছেন। কিন্তু এই সুন্দর উদ্যোগের ভেতরেই লুকিয়ে আছে কিছু ঝুঁকি। কারণ যখন লেনদেন অনলাইনে হয় তখন সামনে থেকে কবুতর দেখার সুযোগ থাকে না, তাই প্রতারণার সুযোগ অনেক বেশি বেড়ে যায়। এখন আসুন দেখি অনলাইনে কবুতর কেনাবেচায় কী ধরনের প্রতারণা বেশি ঘটে। প্রথমত, জোড়া কবুতর বলে আসলে বাচ্চা কবুতর পাঠিয়ে দেওয়া। ক্রেতা ভাবে যে পূর্ণ বয়স্ক জোড়া পাবেন, কিন্তু আসলে পাঠানো হয় ছোট বাচ্চা, যেগুলো না উৎপাদনক্ষম না বাজার মূল্যের দিক থেকে সঠিক। দ্বিতীয়ত, অসুস্থ কবুতর পাঠানো। অনেক সময় ছবি বা ভিডিও দেখে মনে হয় কবুতর একদম সুস্থ, কিন্তু হাতে পাওয়ার পর বোঝা যায় সেটি অসুস্থ বা দুর্বল। এতে নতুন ক্রেতারা হতাশ হন। তৃতীয়ত, টাকা নেওয়ার পর যোগাযোগ বন্ধ করে দেওয়া। কিছু প্রতারক অগ্রিম টাকা নেয়, তারপর ফোন ধরে না, মেসেজ রিপ্লাই করে না, আর ক্রেতা সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়ে যান। চতুর্থত, অতিরিক্ত মূল্য দাবি করা। বিশেষ করে যেসব কবুতর ক্রস ব্রিড বা দেখতে একটু ইউনিক হয়, কিছু বিক্রেতা ইচ্ছাকৃতভাবে বাজারের তুলনায় দ্বিগুণ দাম বলেন। অবশ্য কিছু ক্ষেত্রে বিরলতার কারণে দাম বাড়তে পারে, কিন্তু অযৌক্তিকভাবে দ্বিগুণ দাম বলা ঠিক নয়।
পঞ্চমত, ফটোশপ করা ছবি বা পুরনো ছবি, ভিডিও ব্যবহার করা। এতে করে কবুতরের আসল অবস্থা বোঝা যায় না। অনেক সময় অন্যের ছবি ব্যবহার করেও বিভ্রান্ত করা হয়। এসব হচ্ছে সবচেয়ে সাধারণ কিছু প্রতারণা যেগুলো নিয়ে সচেতন থাকা জরুরি। এছাড়াও আরও একটি প্রতারণা প্রচলিত আছে, কপি কবুতর বিক্রি করা। ভিডিওতে বা ছবিতে যে কবুতরটি দেখে পছন্দ করেছেন ঠিক একই জাতের অন্য আরও একটি জোড়া পাঠিয়ে দেওয়াও একটি নিয়মিত প্রতারণার অংশ। এবার আসুন মূল বিষয়ে যাই। আমরা ক্রেতারা কিভাবে এসব প্রতারণা থেকে বাঁচতে পারি? কিছু সহজ কিন্তু কার্যকরী টিপস এখনই বলছি। প্রথমত, সবসময় বিশ্বস্ত চ্যানেল, পেজ বা দোকান থেকে কিনুন, যাদের নিয়মিত ভিডিও আছে, যাদের সঙ্গে অনেকেই লেনদেন করেছেন এবং ভালো রিভিউ দিয়েছেন, সেখান থেকে কেনা সবচেয়ে নিরাপদ। দ্বিতীয়ত, সম্ভব হলে ভিডিও কলের মাধ্যমে কবুতর দেখে তারপরে অর্ডার কনফার্ম করুন। এতে অন্তত নিশ্চিত হওয়া যায় যে কবুতর আসলেই আছে এবং যেটা বলেছে সেটা সত্যি। তৃতীয়ত, অগ্রিম টাকা পাঠানোর ক্ষেত্রে সাবধান হন। চেষ্টা করুন ট্রাস্টেড মিডলম্যান ব্যবহার করতে অথবা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে কেনাকাটা করতে পারেন। চতুর্থত, যদি বিক্রেতা দাবি করে কবুতর একদম সুস্থ, তাহলে তার থেকে স্বাস্থ্য সংক্রান্ত তথ্যগুলো আরও ভালোভাবে জেনে নিতে পারেন। পঞ্চমত, যদি দাম বাজারের তুলনায় অনেক বেশি মনে হয় তাহলে অন্যান্য বিক্রেতাদের সঙ্গে তুলনা করে দেখতে পারেন। ইউটিউব, গুগলে কবুতরের দাম সংক্রান্ত অ্যাভেলেবেল তথ্য রয়েছে, আপনারা বাজার যাচাই বাছাই করে তারপরে অর্ডার কনফার্ম করুন। ষষ্ঠত, অচেনা প্রোফাইল বা নতুন পেজ থেকে সাবধান থাকুন। অনেক সময় এগুলোই প্রতারণার আড়াল হয়। আর সর্বশেষ, সুযোগ থাকলে সরাসরি খামারে বা দোকানে গিয়ে কবুতর দেখে সংগ্রহ করুন। অনলাইন সুবিধাজনক হলেও সরাসরি দেখে সংগ্রহ করা সবচেয়ে নিরাপদ মাধ্যম। এখানে একটা বিষয় পরিষ্কার করা খুবই জরুরি। আমি যেসব ভিডিও করি সেখানে বিক্রেতারা নিজেরাই তাদের কবুতরের দাম বলেন, আমি শুধু সেই তথ্য তুলে ধরি। তাই দাম বেশি বা কম সেটি আমার হাতে নেই। বাজারে আমরা দেখি বিশেষ করে ক্রস ব্রিড বা বিরল জাতের কবুতরের ক্ষেত্রে দাম অনেক সময় বেশি হয়, কখনো সেটা স্বাভাবিকও।
কারণ বিরল জিনিসের দাম সবসময় বেশি হওয়াটাই যুক্তিসঙ্গত। তবে আবার এমনও হয় যে কেউ আসলে বাজার মূল্যের চেয়ে দ্বিগুণ দামও বলে বসে থাকেন। তাই ক্রেতাদের উদ্দেশ্যে বলবো, কোনো কবুতর ইউনিক মনে হলে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বাজার যাচাই করুন। এক জায়গার দাম দেখে সরাসরি সিদ্ধান্ত না নিয়ে একাধিক জায়গার সঙ্গে তুলনা করুন, এতে প্রতারণার সম্ভাবনা অনেক কমে যাবে। সব ব্যবসায়ী প্রতারক নয়, বরং বেশিরভাগ ব্যবসায়ী সৎভাবে কাজ করছেন, তারাই বাজারকে এগিয়ে নিচ্ছেন। তাই হতাশ না হয়ে বরং সচেতন হয়ে আমরা যদি এগোই, তাহলে কবুতর কেনাবেচার এই সুন্দর প্ল্যাটফর্ম আরও ভালো হবে। আশা করি আজকের ভিডিও থেকে অনলাইনে কবুতর কেনাবেচার ক্ষেত্রে কিছুটা হলেও সচেতন হতে পারবেন। আপনার যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে, ভালো বা খারাপ, সেটা অবশ্যই কমেন্টে শেয়ার করুন, এতে অন্য ক্রেতারাও উপকৃত হবেন। আর আপনাদের এই ভালোবাসার চ্যানেল পায়রা প্লাস, এই চ্যানেল আপনাদের ভালোবাসার প্রতীক এবং আস্থা ও বিশ্বাসের প্রতীক। তাই নিশ্চিন্তে পায়রা প্লাস চ্যানেলের মাধ্যমে কবুতর সংগ্রহ করতে পারেন। পায়রা প্লাস চ্যানেলের মাধ্যমে কবুতর কিনতে গিয়ে লেনদেনজনিত কোনো প্রতারণার শিকার হলে অতি দ্রুত সরাসরি আমাকে জানান। আমার মোবাইল নাম্বারটি প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা চ্যানেল অ্যাবাউটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যদি পায়রা প্লাস চ্যানেলের মাধ্যমে আপনাকে কেউ প্রতারিত করে থাকে, তাহলে আমি আপনাকে সহযোগিতা করব আমার সর্বত্র দিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ সামনে আরও তথ্যবহুল ভিডিও নিয়ে আসব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।